আবুল ইসলাম হিরক, বোর্ড সদস্য, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ। আসলে এখানে দুইভাবে ডিপ টিউবওয়েলের অনুমোদন হয়ে থাকে, একটা গভীর নলকূপ আর একটা হলো স্বল্প খননযোগ্য নলকূপ, যেকে এসটিডিআর বলে। তো গভীর নলকূপ নলকূপ যেটা, সেটা বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ নিজেরাই তদারকি দেখভাল করে, তারা অনুমোদন দেয়। কিন্তু এখানে যেহেতু বরেন্দ্র সেচ প্রকল্প এলাকার ভিতরে এই স্বল্প খননযোগ্য যে ডিপ টিউবওয়েলগুলো, এসটিডিআর যেটাকে বলছে, এটা উপজেলা উপজেলা অফিসার, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ একজন সম্মানিত সদস্য, প্লাস হলো বিদ্যুতের পল্লী বিদ্যুতের লোক, তিনজন মিলে একটা সম্মানিত বোর্ডের মাধ্যমে এগুলা অনুমোদন দেওয়া হয়। তো অনুমোদন এতদিন অনুমোদন দেওয়া হয় এই পর্যন্তই সাধারণত আমরা দেখে আসছি, কিন্তু অনুমোদনের পরে এটি অব্যবহৃত যদি ব্যবহার না হয় তাহলে সেটার কি কি অবস্থা দাঁড়ায় সে ব্যাপারে কোনো গ্রহণযোগ্য দিক নির্দেশনা আমরা এখনো দেখিনি। তবে এখানে ঘটনার যেটা ঘটছে, এখানে আমার জানা মতে দুই থেকে তিনটা খনন করা হয়েছে, ডিপ খনন করা হয়েছে ডিপের পানি উত্তোলনের জন্য, যার ফলে একটা ব্যবহার হয়েছে, অপরগুলা এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে পড়ে আছে। তো আশা করব সামনে এই ধরনের এসটিডিআর যেগুলা দিবে, একটা সমন্বয় বোর্ড গঠন করা, যে আমরা এই এসটিডিআর অনুমোদন দিলাম, কিন্তু অনুমোদন দেওয়ার পরে যখন এটা অব্যবহৃত হবে না, ব্যবহারযোগ্য থাকবে না, তখন এটা কি করা যায়, কিংবা সমন্বিত সেই বোর্ডকে এটার একটা জবাবদিহিমূলক তথ্য তারা প্রদান করবে, উক্ত অঞ্চলে যে ধরনের অফিসাররা নিয়োজিত থাকবেন তারা।